বন্ধুগণ, আমি স্মরণ করি শ্রদ্ধাভরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার জন্ম না হলে একদলীয় শাসন ব্যবস্থার হাত থেকে দেশ বাঁচত না। এদের দেশের মানুষ এক বুভুক্ষ অবস্থার মধ্যে চলছিল, দিন কাটাচ্ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেবদূতের মতো আবির্ভাব হয়েছিলেন এদেশের সাধারণ মানুষকে বাঁচানোর জন্য, দেশের সাধারণ মানুষকে রক্ষা করার জন্য। বন্ধুগণ, আমি স্মরণ করি আপসহীন নেত্রী, যিনি দীর্ঘদিন অন্তরীণ করে রাখা হয়েছিল, কিন্তু তিনি আপোষ করেনি স্বৈরাচার দোসরদের সাথে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের নেতা, যিনি সেই সুদীর্ঘ লন্ডনে বসে 5ই আগস্টের মাধ্যমে দিয়ে তিনি একটা পট পরিবর্তনের সুযোগ করে দিয়েছেন। আমরা আজকে একটা সুযোগ পেয়েছি, একটা সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। আর এই সুন্দর বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো বিকল্প নেই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা এই দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আমরা সবাই মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামীতে তারেক রহমানকে এদেশের নেতা বানিয়ে এদেশের শাসনকর্তা শাসনভার তার হাতে তুলে দিয়ে আমরা চাই একটা সুন্দর এদেশ পরিচালিত হোক, যে দেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সুন্দরভাবে বসবাস করবে, কেউ কার উপর আধিপত্য বিস্তার করবে না, কেউ কার উপর অধিকার খর্ব করবে না। বন্ধুগণ, আপনাদের নেতা জনাব নাসিরুল হক সাবু, তিনি অনেকটাই সুস্থ আছেন। অনেকেই বলে থাকেন তিনি অসুস্থ। আমি একটা কথাই বলবো, তার চেয়ে অনেক অসুস্থ লোককে নমিনেশন দেওয়া হয়েছে এবং জনাব নাসিরুল হক সাবু সাহেব অনেক সুস্থ। জনপ্রিয়তার দিক থেকে বৃহত্তর ফরিদপুরের মধ্যে তার জনপ্রিয়তা রয়েছে শীর্ষে। বন্ধুগণ, আপনারা আরও শক্ত হন, আপনারা জোরালো কণ্ঠে আওয়াজ তুলুন জনাব নাসিরুল হক সাবুর পক্ষে। জনাব নাসিরুল হক সাবু ইনশাল্লাহ নমিনেশন নিয়ে আসবে এবং আপনারা যারা আছেন, আমরা আপনারা সবাই মিলে জনাব নাসিরুল হককে বিজয়ী করব। আমি শুধু একটা কথাই বলতে পারবো, আপনারা রামচন্দ্রের নাম শুনেছেন, রাজা রামচন্দ্র। রাজা রামচন্দ্রের ভাই ছিল লক্ষ্মণ। রামচন্দ্র যখন দিশেহারা পড়েছিল, কোনো দিকেই যেতে পারছিল না, লক্ষ্মণ হাল ধরেছিল। কিন্তু আমি আমার ভাইয়ের জন্য আপ্রাণ চেষ্টা করবো আপনাদের সাথে নিয়ে জীবন পণ করে, জীবন পণ করে এই নমিনেশন নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব এবং এই নমিনেশন আপনারা পাবেন ইনশাল্লাহ। এবং ধানের শীষের প্রার্থী আগামীতে জনাব নাসিরুল হক সাবুই হবেন বিজয়ী আমি আপনাদেরকে সাধুবাদ জানাবো, আপনারা কষ্ট করে নিজেদের অর্থ, নিজেদের শ্রমের বিনিময়ে এখানে এসেছেন। একটা পয়সা যেন নাসির হক সাবু দিতে পারে নাই, আমরা দিতে পারি নাই, শুধু ভালোবাসার টানে এখানে ছুটে এসেছেন। আমরা সেই ভালোবাসাকে ধরে রাখার চেষ্টা করব। আপনাদের এই ঋণ আমরা শোধ করব না, করতে পারবো না। চিরতরে আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ঋণী। আমরা আপনাদের এই ঋণ শোধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আগামী দিনের এমপি রাজবাড়ী দুইয়ের জনাব নাসির হক সাবু ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।